যে ভাই জাদু ওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে, হা হা, আমি চাঁদেরই দাদু। ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক। ঝোলার ভিতর আছে আমার হরেক রকম ম্যাজিক, খোকা খুকু দেখো দেখো ব্যাঙ হবে শালিক। আম পাতার কই মাছ হয়ে যাবে ভাই, আম পাতার কই মাছ হয়ে যাবে ভাই, হাটে মাছি হয়ে যাবে ফুরিলে লাড্ডু। বাড়ি আমার চাঁদের দেশে, হা হা, আমি চাঁদেরই দাদু। আমার জাদু বেচি আমি দেশে দেশে ঘুরে, ঝোলা খালি হলে যাব চাঁদের দেশে উড়ে। আমার জাদু বেচি আমি দেশে দেশে ঘুরে, ঝোলা খালি হলে যাব চাঁদের দেশে উড়ে। জাদু দিয়ে বানাই আমি পুতুল থেকে মানুষ, রুমাল গেল ঝোলার ভিতর বেরিয়ে এলো ফানুস। জাদু দিয়ে বানাই আমি পুতুল থেকে মানুষ, রুমাল গেল ঝোলার ভিতর বেরিয়ে এলো ফানুস। হাতি ঘোড়া বাঘ ভাল্লুক জাদু দিয়ে বানাই, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক জাদু দিয়ে বানাই। কিনবে নাকি জলদি এসো, দোকান আসে শুধু, বাড়ি আমার চাঁদের দেশে, হা হা, আমি চাঁদেরই দাদু। আমি যে ভাই জাদু ওয়ালা দেখাই জাদু, বাড়ি আমার চাঁদের দেশে, হা হা, আমি চাঁদেরই দাদু, আমি চাঁদেরই দাদু, আমি চাঁদেরই দাদু। Thank you for watching me. Please drop a like and subscribe. পরের সপ্তাহে আরেকটা ভিডিও নিয়ে আসছি, সবাই ওয়েট থেকে। আর কমেন্টে জানিয়ে দিয়ে NABHAN's Familyতে অনেক ভিডিও আছে। আজকে মতো টাটা, বাই।